আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু আমাদের গ্রামের বাড়িতে কেউ ভালো নেই, মা বোন শ্বশুর শাশুড়ি সবাই অনেক কষ্ট পাইতেছে। কিন্তু আমরা তো এখন চাইলে গ্রামের বাড়িতে যাইতে পারতাছি না। সব সময় তো সব কিছু করা সম্ভব না, যে চাইলে সব কিছু করা যায় না। আচ্ছা, আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, যারা আমার ভিডিওগুলো দেখেন একটা কোনো একটা লাইক দেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পাশে থাকতে পারেন। যে কিছু রান্না করবো ভালো লাগতেছে না, মন মানসিকতা একদমই ভালো নেই, যে রান্না করব কি খাবো কি বুঝতেছি না, যে রান্না না করেও পারতেছি না, যে দুইটা ছেলে মেয়ে আছে ওরা তো কিছু তো খেতে হবে। তাই যে একটু তরকারি রান্না করে নিতেছি, যে একটা ফুলকপি আর একটা আলু দিয়ে একটা তরকারি রান্না করে নিব ওদের জন্য। যে যতবারে ফোন দিই বাড়িতে অতবারে একই কথা বলে, কিন্তু অনেকক্ষণ করে কারেন্ট থাকে না, মোবাইলে চার্জ দেওয়া কষ্ট। কিন্তু আমাদের চার বাড়ির চারপাশ ডুবে গেছে, বাড়ি তো পানি উঠে গেছে, কিন্তু ঘরে উঠেনি এখনও। কিন্তু মা বোন সবার কাছে বারে বারে ফোন দিই, ওদের কথা মনে হলে অনেক কষ্ট লাগে। কিন্তু কুমিল্লা ফেনীর অবস্থা, ওদের অবস্থা দেখলে তো আরোই খারাপ লাগে। এই যে বিকালে ছেলে মেয়ে ওরা বলতেছে ওদেরকে কিছু একটা বানাই দিতে, কিন্তু ভালোই তো লাগতেছে না। ছেলে মেয়ে এটা তো আর বুঝে না, ওরা তো ছোট। তাই একটা আলু বেলা ইয়াতে কিচি কিচি করে নিলাম। এই যে একটা আলুরে আমি একদম ইয়া করে নিব, মিহি করে নিলাম। আলুটা মিহি করা হয়ে গেলে এখানে আমি দুই চা চামচ আটা দিলাম। এই যে এরকম চামচে দুই চামচ আটা দিলাম। আটাটা দেওয়া হয়ে গেলে যে আমি এখানে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এই যে হলুদ মরিচ, লবণ দিয়ে দিলাম। আর একটা ম্যাগি মশলা দিয়ে দিব। একটা ম্যাগি মশলা দিয়ে আমি আটাটারে ভালো করে মাখায় নিব আলুর সাথে। আলুর সাথে মাখায় নিলাম। এই যে এটাতে বেশি একটা পানি দেওয়া লাগবে না, আলুর থেকে যতটুক পানি বাইরে ওই পানি অল্প একটু সামান্য পানি দিতে হবে শুধু। ওই যে আমার আলুটা মাখানো হয়ে গেছে, আলুটা মাখায় নিলাম। এই যে আমার আলুর ইয়াটা এই যে হাতে ইয়া করে একটু পানি দিলাম, শুধু পানি দিয়ে এটারে আমি তেলে ভেজে নিব। কিন্তু কিছুই ভালো লাগতেছে না, কিন্তু ওরা তো বুঝে না, ওরা তো ছোট, তাই ওদেরকে কইরা দিতে হয়। এই যে কড়াইতে তেল দিয়ে তেল দিয়ে কড়াইয়ের মধ্যে এগুলো এবার ভাইজা নিব, ছোট ছোট করে দিয়ে ভাজবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একটা একটা করে সবগুলা দিয়ে দিলাম, দিয়ে এবার তেলের মধ্যে ভাইজা নিব লাল লাল করে।
এই যে আমার এক পাশ হয়ে গেছে, এবার আর এক পাশ উল্টাই দিয়ে এবার আমি লাল লাল করে এগুলা ভাইজা নিব। এগুলা খাইতে কিন্তু ভালো মজা লাগে, অনেক মজা। বিকালের নাস্তা হিসাবে চাইলে চায়ের সাথে খাওয়া যায় এগুলা, যে বিকালের নাস্তা বা সন্ধ্যার সময় এগুলা খাওয়া যায়। এগুলা এভাবে বানায় নিলে ভালোই খাইতে। যে আমার ছেলে মেয়ে দুইজনে এগুলা খুব পছন্দ।